হ্যাঁ, কে বকা দিয়েছে তোমাকে? আমার কিটি গোসল শেষ, গোসল শেষ, গোসল শেষ।
আজকে মূলত ভিডিওটা বিড়াল ম্যাটিং করে আনার পর অথবা বাইরে থেকে আনার পর অন্য বিড়ালের সাথে মেলামেশা করার পর বিড়ালকে কিভাবে যত্ন নেবেন, কিভাবে গোসল করাবেন।
ও
কিটিকে ম্যাটিং করে নিয়ে আসছি। তো ম্যাটিং করানোর পরে প্রথম যেটা খেয়াল রাখবেন, বাইরের বিড়াল অনেক ছেলে বিড়াল অনেক বিড়ালের সাথে ম্যাটিং করে, সো স্বাভাবিকভাবেই বিভিন্ন রোগ জীবাণু থাকতেই পারে, বা আপনার বাসার পরিবেশ একরকম আর যেখানে ম্যাটিং করাবেন সেখানের পরিবেশ একরকম নাও হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে ম্যাটিং করানোর পরে বিড়ালকে অবশ্যই আলাদা রাখবেন আপনার বাসার অন্য বিড়াল থেকে, এবং যত দ্রুত সম্ভব তাকে হচ্ছে গোসল শাওয়ার দিয়ে দিবেন, গোসল করায় দিবেন। জীবাণুনাশক স্যাভলন ইউজ করতে পারেন বা সাবান, যাই হোক গোসল করায় তারপর হচ্ছে অন্য বিড়ালদের সাথে আপনার পরিবারের অন্য বিড়ালদের সাথে মিশতে দিবেন। তাহলে আর ওই রোগ জীবাণু যদি ওর শরীরে কিছু থেকে থাকে তাহলে সেটা আর আপনার আপনার বিড়ালের আপনার পরিবারের অন্য যে বিড়াল আছে তাদের মাধ্যমে ছড়ানোর সম্ভাবনাটা অনেকাংশে কমে আসবে। তাই না মা? তুমি তো লক্ষ্মী, লক্ষ্মী মেয়ে। তো ম্যাটিং করানোর পর অবশ্যই এই কাজটা করবেন, কারণ বুঝতেই তো পারতেছেন যে ছেলে বিড়ালের সাথে ম্যাটিং করাইছেন সে তো একটা বিড়ালের সাথেই ম্যাটিং করে না, অনেক বিড়ালের সাথে ম্যাটিং করে, রোগ জীবাণু থাকতে পারে। সো এই কারণে এটা অবশ্যই আবশ্যক, এটা করে তারপর হচ্ছে অন্য জায়গায় দিবেন আর কি, বিড়ালকে অন্যদের সাথে মিশতে দিবেন।
আমার শোনা না, একটু একটু করে পানি দে মা, একটু একটু করে, এই যে একটু একটু
এই বাইরে ছিলি তোর গোসল করা লাগবে না?
আরাম আরাম লাগে। এই যে আমাদের কিছু আরাম লাগে। দেখো তো, দেখো তো কিছু কত আরাম লাগতেছে, আরাম লাগতেছে আম্মু। এই যে মামা, এই যে মামা, কিটি এখন অনেক আরাম লাগতেছে। হ্যাঁ, ঠান্ডা আরাম।
শ্যাম্পু কই?
এই যে, এই দেখো দেখি একদম ঠান্ডা হয়ে গেছে আমাদের কিটিটা। লেজে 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 ধুয়ে দে মা, লেজে ধুয়ে দে।
দাঁড়া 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 মা, দাঁড়া
হ্যাঁ, কে বকা দিয়েছে তোমাকে? তাজের বাবা বকা দিয়েছে তোমাকে? কেন বকা দিয়েছে তোমাকে? কি বলছিল তোমাকে? ওরে আমার কিটি, না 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 না, কে বকা দিয়েছে?
দাঁড়া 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 দাঁড়া, শ্যাম্পু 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 করা লাগবে না? ঈদ ঈদের গোসল তুই আজকে করে নিচ্ছিস,
না না, আবার আমরা গোসল করবো। হ্যাঁ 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 হ্যাঁ, আবার গোসল করবো, আবার মামারা গোসল করবো।
ঈদে কি আবার গোসল হবে? হাতে নাও একটু।
এই যে শেষ শেষ কিটি, শোনো, এই যে
কিটি, দাঁড়া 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 দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এই হ্যাঁ মামা গোসল শেষ, গোসল শেষ, গোসল শেষ। একটু লেজে পরিষ্কার করে দিব? লেজে ব্যথা লাগে? হ্যাঁ কিটি মামা, মামা কিটি, ও কিটি, কিটিকে লেজে ব্যথা লাগে? কিটি মা ধুয়ে দিই, ধুয়ে দিই। ও রে আমার সোনা ময়নাটা, ও রে কে ব্যথা দিয়েছে তোমাকে? পাপা না তাজ বকা দিছে? তাজ পচা তোমাকে আদর করে নাই? তাজ, তাজের আব্বু তোমাকে আদর করছে আম্মু? এই যে বাবা, দাঁড়া করে দিই, কানে দিও না, কম মুখে দিও। এই যে দাও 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 দেখি, আমার লক্ষ্মী, মাথায় দিও না। এই যে আমাদের লক্ষ্মী কিটি, কিটি তো অনেক লক্ষ্মী করে গোসল করে, সবাই বলবে কিটি লক্ষ্মী। হ্যাঁ লক্ষ্মী,
তুই কি লক্ষ্মী না পচা? এই
লক্ষ্মী কিটি লক্ষ্মী। এই আমাদের লক্ষ্মী মেয়ে, আমার লক্ষ্মী মেয়েটা কই? আমার লক্ষ্মী মেয়েটা, এই যে লক্ষ্মী, লক্ষ্মী।
দাঁড়া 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 কিটি দাঁড়া
এবার এটা চলো, এই
দাঁড়া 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 কিটি দাঁড়া,
এই যে মামা মামা মামা, শেষ শেষ শেষ, আমার কিটি গোসল শেষ, গোসল শেষ, গোসল শেষ। ওকে ওকে, এবার আমরা কি দিব কিটি মামাকে? কি দিব? একটু ডেটল দিয়ে দিব, একটু ডেটল দিয়ে গোসল করে দিয়ে। এই যে কিটি,
এ দাঁড়া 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 মা, দাঁড়া দাঁড়া মা দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে। আরে ভাই পাস না, হয়ে গেছে। এই তো, তো বিয়ের পরে গোসল করতে হয় না?
শেষ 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 শেষ, আমাদের গোসল শেষ। সোনার বাংলাদেশ, চলো। চোখটা হুম দোল। শেষ।